আসো, এনে আসো। এখানে বসো, এখানে বসো, বসো।
তারপর
ꯐꯤꯠ ꯑꯣꯏ
হাত পাকাবে, তারপরে
ꯑꯣꯏꯗꯅ
body out of count.
ꯑꯣꯏꯗꯅ
কথা বলতে পারতেছো নি? হ্যাঁ, এই আহা করো তো, হা করো। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। এই দেখেন আমি জবানটা খুলে দিচ্ছি, কথা বলতে পারবেন।
ও ডাক্তার
হ্যাঁ, হা করো, হা করো, হা করো, মুখ ভরা হা করো।
ꯃꯌꯥꯁꯤ ꯁꯪꯂꯛꯑꯦ ꯍꯟꯗꯛꯂꯝꯗꯦ ꯃꯌꯥꯁꯤ ꯆꯦꯛꯁꯤꯟꯅ ꯁꯪꯗꯣꯛꯂꯝꯗꯦ
এখন কথা বলো। এই এদিকে তাকাও। আমার কথা শুনতে পাচ্ছ? হা বা না বলো, শুনতে পাচ্ছ কিনা?
ꯋꯥ ꯉꯥꯡꯉꯨ
ꯉꯝꯗꯦ ꯍꯥꯏꯕ ꯃꯌꯥꯁꯤ
আচ্ছা, এখন কথা বলো তো।
ꯉꯝꯗꯦ ꯃꯆꯤꯟꯁꯤ
বলতে পারছো না?
ꯅꯥꯅ
আচ্ছা, তোমরা কয়জন আঙ্গুল দিয়ে দেখাও তো, আঙ্গুল দিয়ে দেখাও, এই হাতের আঙ্গুল দিয়ে দেখাও।
ꯑꯩꯈꯣꯏ ꯃꯤ ꯀꯌꯥꯅꯣ?
কয়জন তোমরা দেখাও তো। দেখাও। একজন। হ্যাঁ
ꯀꯩꯅꯣ
হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই।
ꯉꯝꯗꯦ
ওরা ফ্যামিলির মা বাবা উনি
আমি তো একজন।
আচ্ছা ঠিক আছে, কথা বলছি, আপনি একটু পিছনে যান, তাকে ধরে, হ্যাঁ পিছনের দিকে গিয়ে।
ꯃꯥ ꯑꯩꯉꯣꯟꯗ ꯉꯥꯡꯊꯔꯛꯑꯣ ꯃꯥ
এখন কথা বলতে পারবে। কি নাম তোমার? হ্যাঁ,
হীরামণি।
হীরামণি। আচ্ছা আচ্ছা, এতক্ষণ তো কথা বলতে পারতেছিল না। আচ্ছা, ওই তার পাটা সোজা করে দেন।
মায়েরে সোজা বলতে আটাই দিব মায়েরে ফাজান ফাঙুন।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর করে বসো।
হুম, হা করো, হা করো, বড় করে হা করো, হা করো, বড় করে উপরের দিকে তাকায় হা করো, হা দে পারবে, দে তারা।
হ্যাঁ হ্যাঁ,
এখন পারতেছো? হ্যাঁ, তোমার নাম কি? জোরে বলো,
ꯉꯝꯗꯦ
বুঝে নাই। তোমার নাম কি?
হীরামণি।
হীরামণি। আচ্ছা আচ্ছা, কি সমস্যা হয়েছিল কইতে পারোনি? হ্যাঁ,
শ্বাস
শ্বাসকষ্ট,
কষ্ট হয়,
গলা থেকে হাত ছাড়েন। হ্যাঁ,
কষ্ট, তারপরে মাথা,
শ্বাস নিতে কষ্ট হয়। পরে প্রথমে পরে পরে বুকে ভার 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 লাগে।
আর মাথা ভারী,
তারপর হাত
আর ফিট হয়।
হাত হাত পা কাঁপে। তারপরে
ওয়েদার
বডি আউট অফ কন্ট্রোল চলে যায়।
ওয়েদার
আমার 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 আন্ডারে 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 থাকে না।
আচ্ছা, আর কি হয়?
তারপর আমি রেসপন্স দিতে পারি না।
আচ্ছা, এতক্ষণ কি আপনি শুনছিলেন আপনাকে যে আমি কথা বলাচ্ছিলাম বারবার? আপনার সেন্স ছিল?
ছিল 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 না,
ছিল না?
ছিল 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 না,
ছিল ছিল না। কোনটা ছিল আবার ছিল না?
দুইটাই।
দুইটাই, মানে কিছু সময় ছিল না, কিছু সময় ছিল, তাই তো? হ্যাঁ, এখানে কখন আসছেন কইতে পারেন আপনি?
না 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 না,
কইতে পারেন না? কতদিন ধরে আপনার সমস্যা এটা জানেন?
প্রায় এক বছর।
এক বছর ধরে। আপনি কি এরকম সবসময় কথা বলেন নাকি এখন এভাবে সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হইতেছে, এই জন্য পরে একটু একটু পরে হচ্ছে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, হা করো, হা করো, বড় করে হা করো, জিহ্বা বাইর করো, জিহ্বা বাইর করো। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা বলো তো,
মারিব
বলো কি নাম তোমার?
হীরামণি সিনহা, হীরামণি সিনহা,
হীরামণি। হীরামণি এরপরে কি?
সিনহা সিনহা
সিনহা। আচ্ছা আচ্ছা, তোমার বাবার নাম কি?
হিরণ সিংহ,
হ্যাঁ, হিরণ সিংহ।
হিরেন সিনহা,
মায়ের নাম?
রীনা দেবী।
রীনা দেবী।
কয় ভাই কয় বোন?
দুই বোন।
দুই বোন, ভাই নেই।
না,
আপনি বড় না ছোট?
বড়,
বড়। কি করেন?
পড়াশোনা করে।
পড়াশোনা করেন। আচ্ছা ঠিক আছে, একটু সোজা হয়ে বসেন, তাকে এখন ছাড়েন।
Tumna phamo jeng ma.